ফেসবুকের নতুন আপডেটে লং ভিডিও থাকছে না, এটা নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে। সেই প্রশ্নগুলোর উত্তর আমি আজকে এই ভিডিওতে আপনাকে দেব। তো ফেসবুক অফিসিয়ালি জানিয়ে দিয়েছে আপকামিং মান্থ থেকে লং ভিডিও থাকছে না। এখন সেখানে আরও কিছু লেখা ছিল, লেখাটা কি ছিল যে আপনি যখন লং ভিডিও পোস্ট করবেন সেই লং ভিডিওটাও রিলস ভিডিও হিসেবে কাউন্ট হবে এবং রিলস ভিডিওটাও রিলস ভিডিও হিসেবেই কাউন্ট হবে। এখন আপনি কি করবেন? অনেকের প্রশ্ন যে আমরা কি এখন আর লং ভিডিও আপলোড করব না? দেখেন, একটা রিলস ভিডিওতে কখনোই কোনো কিছু শেখানো সম্ভব হয় না, কোনো কিছু বোঝানো সম্ভব হয় না। লং ভিডিও আগেও ছিল, এখনও আছে, আমার হিসেবে ভবিষ্যতেও থাকবে। লং ভিডিওতে রিলস ভিডিওর তুলনায় অনেক আর্নিং বেশি থাকে, কারণ লং একটা লং ভিডিওতে চারটা পাঁচটা অ্যাড শো হয়, কিন্তু একটা রিলস ভিডিওতে এতগুলো অ্যাড শো হয় না। এজন্য আমি আপনাকে বলবো, যদি আপনাদের সুযোগ থাকে লং ভিডিও তৈরি করার, আপনি লং ভিডিও তৈরি করেন। আর একটা ইন্টারেস্টিং মজার বিষয় হচ্ছে, আপনারা অনেকেই আছেন শুধুমাত্র ফেসবুকে পোস্ট করে যাচ্ছেন। শুধু ফেসবুকে পোস্ট করেন না, আপনার যে ভিডিওগুলো আছে এগুলো আপনি ইউটিউবেও পোস্ট করতে পারেন। ইউটিউবে অনেক ভালো আর্নিং দেয় এবং ইউটিউব এমন একটা সোর্স যেখানে আর্নিং শুরু হয়ে গেলে আর্নিং বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই এবং তার সেখানে কোনো ঝামেলাও নাই। এত আপডেটের এত আপডেট দেয় না, কোনো কিছু দেয় না। নর্মালি আপনি পোস্ট করতেছেন, ভিডিওতে যদি কোনো কপিরাইট ইস্যু থেকে থাকে সাথে সাথে সেটা জানাই দেয়, ভিডিওটা ডিলিট করবেন, অল ওকে, এবং আর্নিংটা অনেক বেশি থাকে। দ্বিতীয়ত হচ্ছে, লং ভিডিও যদি চলে যায় তাহলে কি লং ভিডিও না দিলে কি কোনো অসুবিধা হবে, বা এখন না দিলে কি অসুবিধা হবে? দেখেন, ফেসবুক অফিসিয়ালি জানিয়ে দিয়েছে এখন মন চাইলে লং ভিডিও দিবেন, মন না চাইলে লং ভিডিও দিবেন না। কেন? কারণ আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপে যাবেন, সেখানে ফটো থেকে কত আর্নিং আসছে, স্টোরি থেকে কত আর্নিং আসছে, রিলস ভিডিও থেকে কত আর্নিং আসছে, তারপরে হচ্ছে আপনার ভিডিওস থেকে কত আর্নিং আসছে, এটা কিন্তু দেখাই দেয়। তো প্রত্যেকটা পার্ট পার্ট করা আছে। তবে আমি ব্যক্তিগতভাবে বলবো, যদি আমার ব্যক্তিগত মতামত জানতে চান, আমি বলবো যে আপনি লং ভিডিও তৈরি করেন যদি সুযোগ থাকে এবং আপনার ভিডিও অনুযায়ী যদি লং ভিডিও আপলোডের প্রয়োজন হয়, অবশ্যই লং ভিডিও তৈরি করবেন। কারণ লং ভিডিওতে আপনার আগেই বলছি চার পাঁচটা অ্যাড শো হয়, দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রচুর পরিমাণে আর্নিং থাকে, ভিউজ কম আসে কিন্তু আর্নিং বেশি থাকে। আর্নিং ভালো করতে চাইলে আপনাকে অবশ্যই অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে। আর তিন নম্বর বিষয় হচ্ছে, অনেকেই আছে যাদের ছবিতে স্টার দেওয়া যায় না, আবার হচ্ছে লেখাতেও স্টার দেওয়া যায় না, সেই আইডিগুলোতে শুধুমাত্র ভিডিওতে, লাইভে এবং আপনার হচ্ছে রিলসে স্টার দেওয়া যায়। এটার জন্য হলো আপনি লং ভিডিও আপলোড করেন। রিলস ভিডিও এক মিলিয়ন সরি এক লাখ ভিউয়ে যে ইনকামটা দেবে, লং ভিডিওতে দশ হাজার ভিউজে সেই ইনকামটা দেবে। এবং লং ভিডিও আপনার মানুষ দেখতেছে, তার মানে আপনার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো। এটা আমার ব্যক্তিগত মতামত।